Hello guys, welcome back to my another blog. তো সকাল সকাল সবাই মিলে বেরিয়ে পড়লাম নতুন ভিডিও শুটিং এর জন্য নতুন লোকেশনের দিকে। তো গাইস, আমরা লোকেশনে পৌঁছে গেছি আর শাবনামের সিন শুরু হবে, তাই শামীম ভাই শাবনামকে বেঁধে দিচ্ছে। তো মেহবুব, কেমন হিরোইন তুমি? মেহবুব হিরোইন কেমন তা দেখে দিল। তো এখন চলছে ছোট্টু আর শাবনামের একটি সুন্দর সিন, চলো সিনটি দেখা যাক।
আরে সব পাওয়া যায়, তুমি এখানে থাকলে
কিছুটা সিন হওয়ার পরেই শবনমের একটু মেকআপে দেখতে খারাপ লাগায় নাজমুল ভাই আবার শবনমের নতুন করে মেকআপ করছে। তো চলো দেখা যাক শবনমের মেকআপটি। তো এখানে শুটিং এর জন্য কি যেন একটা বানানো হচ্ছে। তো অসীম, কি বানানো হচ্ছে এখানে? কি বানানো হচ্ছে?
আপনারাই বলে কি বানানো হয়েছে, কমেন্টে দেখি কে পারে।
এটাতে জিনিসটা তৈরি করা হচ্ছে। এতে আছে দশ হাতের শক্তি, যা আপনার শরীরকে
তো মেহবুব সার্ভেক্সের খেলা দোষের দোষ শক্তি দিই।
সানলাইট।
তারপর এদিকে ছোট্টু সিঙ্গেলের শট চলছে। ছোট্টু খুব ভালো অভিনয় করছে। ওই সিনটি শেষ করে শবনম আর ছোট্ট নতুন সিনের রিহার্সাল চলছে। তো নেক্সট সিন হলো ওয়াসিমের। ওয়াসিম এদিকে সকাল সকাল টিফিন করছে আর নাজমুল ভাই তাকে সাজানোর জন্য সব জিনিসপত্রগুলো রেডি করছে। নাজমুল, হাই করে দাও। তাহলে ছোট্টু, তুমি এই ভিডিওতে কি অভিনয় আছো?
আমি আছি মস্তা, মানে ভাবনা এখন অসীমকে বিয়ে করবো, আমি ওকে বিয়ে করতে যাবো, ও আমাকে পছন্দ করে না, মানে আমি ওইসবের ই না, কে পছন্দ করলো না দেখলো ওইসব দেখে লাভ নাই, আমার পছন্দ হয়েছে তাই ওকে বিয়ের আসর থেকে তুলে ফেলেছিলাম, আপনারা দেখেছেন।
আমাদের পুলিশ অফিসার নাজমুল। তো নাজমুল, তোমার অভিনয় কি?
আজকে আমি ইন্সপেক্টর।
বাহ, ইন্সপেক্টর। এখন আমাদের ডিরেক্টর শর্টদের জন্য রেডি, এখানে সেট আপ হচ্ছে। তো গাইজ, আমি তো পুরোপুরি রেডি ড্রেস আপ নিয়ে। আর চলো আমার অ্যাক্টিংটা কি আছে এরপরে দেখা যাক।
এরকম কাজ করতে পারে।
এখানে থানা সিন শুট হচ্ছে।
তাহলে আপনারা আপনাদের মেয়ের এখনই ছবি সহ ডায়েরি করে যান।
তো হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইন্সপেক্টর নাজমুল
একজন নেতাকে সাজাচ্ছে,
আর নেতাকে, যেখানে নেতার সাথে যুদ্ধ সেই নেতাকে সাজাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা আমাদের সামাল।
নাজবুল ভাই কিছু বলো, কেন সাজাচ্ছ? আর নেতা আপনি কিছু বলবেন নাকি?
মানে আমাদের মানে আমার বাপ অভিনয়, আমার বাপ নেতা এ নাজুল ভাই রেডি করে দিচ্ছে, দেখুন। রিহার্সেল চলছে নতুন টেকের।
হঠাৎ করে আমাদের বাড়িতে
আমাদের কাছে ইনফরমেশন আছে আপনার। তুমি নাকি আশিকের মেয়েকে কিডন্যাপ করে এনেছো? ছেড়ে দাও ওকে। আমি
এখানে শুটিং আপাতত কমপ্লিট, এবার আমরা যাচ্ছি নতুন লোকেশনের জন্য। তো চলুন আমাদের সাথে নতুন লোকেশনে যাওয়া যাক এবং ভিডিওটি চলেন কন্টিনিউ রাখা যাক। নতুন লোকেশনে যাওয়ার জন্য শুটের জন্য প্রস্তুতি নিচ্ছে আমরা, সব মস্তানরা রেডি হচ্ছে। এই এমএলএ বেটা কেমন?
আমাদের শট চলছে, শবনম আর অসীম দৌড়াচ্ছে, এই যে শট নেওয়া হচ্ছে, আপনারা দেখতে থাকুন। এরা দুজন পালিয়ে আসছে, হাঁপিয়ে গেছো? এই যে
তো মস্তানরা এদিকে শবনমকে আর অসীমকে তাড়ছে। দেখো শবনম আর অসীম আগে দৌড়াচ্ছে আর মস্তানরা পিছনে যাচ্ছে। শবনম দৌড়াতে গিয়ে কেমন হাঁপিয়েছো?
অনেক হাঁপিয়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে।
শরীরে শক্তি আছে বলে মনে হচ্ছে?
না,
এখানে তো প্রচুর দৌড়াতে হবে।
কোলে করে নিয়ে যাওয়া।
তো ভিডিওটি কেমন হবে?
আমার তো খুব ভালো লাগছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে।
চলো আমাদের মারামারির সিন শুরু হচ্ছে, চলো দেখা যাক।
মার মার, আরে তো দুজন চল যা, মার তুলি একদম পুরাপুরি
মেহবুব দাঁড়িয়ে আছে ওখানে। আমাদের ডিরেক্টর সিন বোঝাচ্ছে, ছোট্ট দেখে কানে মেশিন ধরে আছে।
ধরেছে, দেখলো তখন তখন অসীম দাঁড়িয়ে দেখছে এরকম, মানে অবাক হয়ে গেছে, কি করবে ভাবছে এরকম। তখন শবনম এরকম পর ওর খেয়াল সেদিকে আর
তো মার খেতে কেমন লাগলো?
সেই সেই
মার খেতে সেই লাগলো? অবস্থা কেমন?
কাটা ঘায়ানো সেটা দাও না।
তো আমাদের একটা এতই পরিশ্রমী যে রোজা রেখে আজ শুটিং করছে, এটা কি সত্যি?
হাই গাইস, আমরা কিন্তু রোজা আছি, তো দেখতে পাচ্ছ। আর এই বাবুরা সব সিন করছে, আমি রোজার একটা টাইম হয়ে গেছে, সেই জন্য আমি দাঁতন করছি।
আমরা চলে এলাম নতুন লোকেশনে শুটিং এর জন্য, যেটি হচ্ছে বিয়ের বাড়ি। গমাখালিতে একটা বিয়ের বাড়িতে আমরা শুটিং করছি। চলো জায়গাটি দেখা যাক। এই যে আমাদের ডিরেক্টর দাঁড়িয়ে, আমাদের দাদি দাদি ইরানি দাদি। বিয়ের বাড়িতে এসে তোমাদের কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
প্রীতি
হ্যাঁ, ভালো লাগছে।
কেমন লাগছে?
আমার মেয়েকে একটু দেখো।
এখানে আমাদের শুটিং এর জন্য জিনিসপাতি সব রেডি করা হচ্ছে। ছোট্ট মস্তান সব রেডি করছে। ছোট্ট একজন হাই করে দাও। তো এখানে ধূপের সিন চলছে, ধুমু করা হচ্ছে।
সবাই রেডি? একে একে সবাই একে একে অজ্ঞান হয়ে যাও, একে একে সবাই, সবাই একে একে পড়ে যাও। আস্তে আস্তে একে একে, ইরানি আগে, ইরানি আগে, সবাই অজ্ঞান হয়ে যাও, বসে বসে অজ্ঞান সবাই অজ্ঞান।
তো সবাই অজ্ঞান হওয়ার সিন চলছে এখানে, সবাই অজ্ঞান হয়ে পড়ে আছে। দেখে পাচ্ছেন ওয়াসিম আমাদের কি করছে। আর এই যে রিঙ্কু ভাই এই সাইড থেকে ভয়েস অপারেট করছে।
ওঠো ওঠো একে একে।
তো রিঙ্কু ভাই কিছু বলো।
কিছু বলবো এখন, অডিও বাজাচ্ছে তো সিন চলছে, পরে বলবো।
ঠিক আছে।
কথাগুলো
এই মেহবুব, তুমি বিয়ের বাড়িতে কি করতে এসেছো?
আমার শ্বশুরের মেয়ের সঙ্গে বিয়ে করতে এসেছি।
শ্বশুরের মেয়ের সাথে, বাহ সাব্বাস। তো এদিকে সামনে আমার বেটা দাঁড়িয়ে, আর এদিকে আমি ব্লগ করছি।
এবার ব্লগ না করে আমার মেয়েকে খুঁজুন।
কি করব?
ব্লগ না করে আমার মেয়েকে খুঁজুন।
সেটা আমার কাজ না, সেটা যে পুলিশ দাঁড়িয়ে আছে ছবি তুলছে সেটা পুলিশের কাজ। পুলিশ কিছু বলবে?
পুলিশ বি খেতে এসছে, হ্যাঁ কবজি টুবি খাবে, এখন কথা মতো হবে না।
তো ব্লগটি ভালো লাগবে, তোমরা কন্টিনিউ করো। তো তোমরা তো দেখতেই পাচ্ছ অসীমের শাবনামের মালা বদল হচ্ছে। এটা আমাদের ভিডিও লাস্ট সিন। তো আজকের ব্লগটি কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের ব্লগটি এখানে শেষ করলাম।